ব্রেকআপের পর আমাদের প্রিয় মানুষটাই কেন এক্স হয় জানেন? সে কেন এক্সই হয়, সে কেন লাইফ পার্টনার হয় না? কি ভুল সেটা আমাদের অবশ্যই জানা দরকার। দেখুন, সে আমাদের প্রিয় মানুষ, তাকে আমরা অবশ্যই ফিরোতে পারবো, কিন্তু কিছু কিছু ভুল যেগুলো আমাদের কাছ থেকে সেই মানুষটাকে আরও দূরে করে দেয়। এই যেই স্টেপগুলো আমরা করি সেইগুলো তার কাছ থেকে খারাপ হতেই থাকি, হতেই থাকি, হতেই থাকি। তার জন্য আজকে যে কথাটা বলছি সেটা আপনার ক্ষেত্রে খুবই প্রয়োজন। ব্রেকআপের পর আমাদের প্রথমেই দরকার nocontact. এটা কেন দরকার না, আমাদের প্রয়োজন কতটা, আমাদের গুরুত্ব কতটা, সেটা সেই মানুষকে বোঝানোর জন্য। এ নিয়ে অনেক ভিডিও আছে। তো আজকে আমি আপনাকে একটা এক্সাম্পলের সাথে বোঝাবো, আপনার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। বিশ্বাস করুন, আপনি এই জিনিসটা যদি বুঝতে পারেন এবং নিজে যদি করতে পারেন না, কথাটার মধ্যেই কথাটার মিনিং কী সেটা কিন্তু রয়েছে। এক্সাম্পলটা শুনুন। যদি আপনি মেয়ে হন, ধরুন আপনার boyfriend এর দাড়ি কাটার প্রয়োজন, আপনি একটা তরোয়াল, আপনার কাজ অন্য, আপনি যুদ্ধক্ষেত্রে কাজে লাগতে পারেন, আপনি প্রতিরক্ষার জন্য কাজে লাগতে পারেন, কিন্তু আপনার boyfriend এর প্রয়োজন দাড়ি কাটার জন্য রেজার। আপনার প্রয়োজন নেই এখানে। আপনার প্রয়োজন কিন্তু আলাদা ফিল্ডে ছিল, তার কাছেও ছিল, কিন্তু এই সিচুয়েশানটার পর আপনার প্রয়োজন নেই। সে সেরকমভাবে আপনার প্রয়োজনটা বুঝছে না। আপনি একটা ধারালো তরোয়াল, আপনাকে যেই কর্মের জন্য ব্যবহার করে মানুষ, আপনার প্রিয় মানুষটা ব্যবহার করছে না। তার এখন মন গেছে সে দাড়ি সেভিং করবে, তার রেজারের প্রয়োজন। বুঝতে পারছেন আমি কেন বলছি কথাটা, এক্সাম্পলটা কেন দিল? একটু গভীরভাবে ভাববেন, সত্যি nocontact রাখা উচিত কেন আপনি বুঝে যাবেন। আর ছেলেদের ক্ষেত্রে বলছি, আপনার পার্টনার এখন একটা বটবৃক্ষ, একটা বড় গাছ, আর আপনি হয়ে গেছেন একটা ছোট্ট ব্লেড। আপনি ব্লেড হয়ে তার গাছের কোনো ডাল কাটতে পারবেন, একটা পাতা কাটতে পারবেন? আপনিও ধারালো, আপনারও ইউজ আছে, কিন্তু আপনার জগৎ আলাদা। এখন সে নিজে শক্ত একটা বৃক্ষতে পরিণত হয়েছে আর আপনাকে ব্লেডে পরিণত করেছে। এটাও কিন্তু বুঝবেন। এক্সাম্পলটা আপনি যদি বোঝেন, অবশ্যই এক্সাম্পলটা আপনাকে ছোট করার জন্য বলছি না, আপনি ছোট হয়ে যাচ্ছেন, আপনার ব্যবহার বা আপনার গুরুত্ব অন্য জায়গায়, আপনার প্রয়োজন অন্য জায়গায়, আপনাকে অন্য মানুষের প্রয়োজন, অন্যভাবে প্রয়োজন। সে এখন আপনার প্রয়োজনের গুরুত্বটা দেবে না, কারণ তার দরকার নেই এখন। এই সিচুয়েশানটা খাপ খাবে না আপনার, তার যেটা প্রয়োজন আপনি সেটা কোনোদিন হতে পারবেন না। আর আপনি যদি তার প্রয়োজনের মতো চেষ্টা করতে যান, নিজেকে টেনে টেনে কতটা বাড়াবেন, নিজেকে আরও কতটা ধারালো করবেন, এতটাই একটা ব্লেড হয়ে ধারালো হয়ে যাবেন যে আপনি একটা গাছকে কাটতে পারবেন, পারবেন না, চেষ্টা করেও পারবেন না। সুতরাং বন্ধু, চেষ্টা করাটাই কমাতে হবে। চেষ্টা করে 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 আমরা ভুল ওয়েতে চলে যাই, সেই মানুষটা আরও দূরে চলে যায়। এই কারণেই প্রিয় মানুষ ব্রেকআপের পর এক্স হয়ে যায়, এই কারণেই হয় বস। থিঙ্কিংটা একটু কিন্তু আপনাকে ভালো রকমভাবে করতে হবে, এমনভাবে করতে হবে nocontact রাখাটা বা করাটা খুব কষ্টের। সেই প্রিয় মানুষটাকে ছাড়া থাকা খুবই কষ্টের, তার স্মৃতি ছাড়া থাকা খুব কষ্টের। কিন্তু বিশ্বাস করুন, স্মৃতি আমাদেরকে বেদনাই দেয়, স্মৃতি থেকে আমরা অরিজিনালি পাই না কিছু। তো স্মৃতিগুলোকে শক্তভাবে চেপে আবদ্ধ করে রাখতে হবে। আর কি করতে হবে? nocontact rules, nocontact রুলসের মতো করে পালন করতে হবে। তাহলেই কিন্তু আপনি আপনার প্রয়োজনটা কতটা, আপনার গুরুত্বটা কতটা বোঝাতে পারবেন। আর আপনার জগতে আপনাকে যেই পারপাসের জন্য লাগবে সে আপনার জগতে ছুটে আসবে, আপনার হয়ে আপনার মতো করে বাঁচতে পারবে। আপনি তার মতো করে বাঁচতে যাওয়ার বা চেষ্টা যদি করেন, আপনার লস তো হবেই, ম্যাচ করতে পারবেন না, সেখানে কমফোর্টেবল ফিল করবেন না। দরকার আপনার জগতে তাকে আনা। তো তার জন্য আপনার গুরুত্বটাকে যেমন আগে গুরুত্ব ছিল সেরকম আপনার গুরুত্বটাকেও বোঝাতে হবে তাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের জন্য যতটুকু পারবেন নিজে হ্যাপি হয়ে কাজ করুন। দিনগুলো খুব খুব আনন্দের সাথে কাটান। ব্রেকআপটাকে এমনভাবে নিন, জীবনের একটা নতুন অধ্যায় শুরু হলো, এইরকমভাবে ব্রেকআপটাকে নিন, দেখবেন আপনি পারবেন। আপনি আপনার যেই মনো ইচ্ছা সেটাকে আপনি পূরণ করতে পারবেন। অবশ্যই আপনার মনের ইচ্ছাটা কি আমি জানি, আপনি পারবেন। কিন্তু নো কন্ট্যাক্টটাকে নো কন্ট্যাক্টের মতো একদম জোশ নিয়ে করতে হবে, এটাকে জোশ নিয়েই করতে হবে। মন মরা হয়ে আমাকে করতে হবে, আমি সেই মানুষটাকে পাবো তারপর, এরকম না। জোশ নিয়ে একটা নতুন অধ্যায় আরম্ভ হলো, এই অধ্যায়ে আমাকে জিততে হবে, আমাকে কিছু করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেক দিনের মতো ইউনিভার্সকে প্রে করছি উনি যেন আপনাদের এই খারাপ সিচুয়েশানটা খুব তাড়াতাড়ি কাটিয়ে দেন আর আপনার মুখে যেন হাসিটা আনেন। নমস্কার।